সম্মানিত দর্শক, এ সময়ের যে কজন আলোচিত তরুণ ব্যক্তিত্ব রয়েছেন তাদের মধ্যে barriester sumon অন্যতম। মূলত সামাজিক মাধ্যমকে ব্যবহার করে তিনি আমাদের সমাজে অনেক অসঙ্গতিকে তুলে ধরতে গিয়ে ব্যাপকভাবে জনপ্রিয় হয়ে পড়েছেন সারা দেশে তরুণ সমাজের মধ্যে, এবং একই সঙ্গে অন্যান্য বয়সের মানুষও তাকে কিন্তু ভালোবাসে। তো তার অপরাধ বা তার অন্যায় কি সেটা বলতে পারবো না, তবে শাসক দলের সঙ্গে তার যে সম্পর্ক, এই সম্পর্কের কারণে আওয়ামী বিরোধী যারা শক্তি রয়েছেন তারা সবসময় তার সকল কর্মকাণ্ডকে বাঁকা চোখে দেখার চেষ্টা করে, এবং অনেকে যারা ঈর্ষাপরায়ণ ব্যক্তি রয়েছেন তারা মনে করেন যে একজন তরুণ একদিকে সে ব্যারিস্টারি করে, আর একদিকে সে ফুটবল খেলে, আর একদিকে সে ফেসবুকে সে যখনই কোনো ভিডিও দিচ্ছে অমনি সেটা মিলিয়ন মিলিয়ন ভিউ হয়ে যাচ্ছে, লোকজন রেসপন্ড করছে। তারপর এলাকাতে গিয়ে তিনি আবার সংসদ সদস্য হয়ে এলেন, এই বসুন্ধরার বিরুদ্ধে কথা বলেন, এই এক ওসির বিরুদ্ধে কথা বলে বেচারাকে জেল খাটিয়ে ছাড়লেন, সেই ফেনীর যে সেই বিখ্যাত হত্যাকাণ্ডের যে নায়ক, এখন আমার নামটা মনে আসছে না। তো এরকম অনেকগুলো কাজ তিনি করেছেন বেশ চাঞ্চল্যকর। এবং অতি সম্প্রতি বেনজিরের বিরুদ্ধে তিনি দুর্নীতি দমন কমিশনে তিনি সেই যাকে বলে অভিযোগ দায়ের করেছেন। এরপরে আওয়ামী লীগের অভ্যন্তরীণ অনেকগুলো বিষয় তিনি একটি পক্ষকে অনেক সময় অবলম্বন করে অপর পক্ষকে তিনি আক্রমণ করেন। এর ফলে দলের মধ্যেও তার কিন্তু একটা গ্রহণযোগ্যতা রয়েছে এবং দলের মধ্যেও তার শত্রুতা রয়েছে। তো এইগুলো করতে করতে তিনি সফলতার একটা পর্যায়ে তিনি পৌঁছে গিয়েছেন। এখন যখনই একটা মানুষ সফলতার পর্যায়ে পৌঁছে এবং শীর্ষ পর্যায়ে পৌঁছে যায়, তখনই তার উপর সর্বোচ্চ পর্যায়ের আক্রমণ শুরু হয়ে যায়। এই বাংলাদেশে এখন সুমন যে কাজগুলো করছে, অতীতে কিন্তু অনেক এরকম তরুণ, তারা রাজনীতিতে হন কিংবা ব্যবসা বাণিজ্য হন, তারাও কিন্তু এরকম সফলতার একেবারে শিখরে পৌঁছে গিয়েছিলেন। যেমন ধরুন এই যে সাদেক এগ্রোর ইমরান, তিনিও কিন্তু সফলতার একেবারে স্বর্ণ শিখরে পৌঁছে গিয়েছিলেন। সামান্য ভুল হয়েছে বা অতিরিক্ত মুনাফা করতে চেয়েছেন, বয়স অল্প, উনিশশো ছিয়ানব্বই সনে ইন্টারমিডিয়েট পাশ করেছেন ইংরেজি মাধ্যমে। তো এই যুবক খুব অল্প বয়সে অনেক টাকা পয়সা, বাড়ি গাড়ি সবকিছু করে ফেলেছেন, বড় বড় মানুষের সঙ্গে মেলামেশা করেছেন এবং ওটার যে ওয়েট, ওজন, সেই ওজন তিনি রাখতে পারেননি, ফলে এখন তিনি ধসে পড়েছেন। সুমন সাহেবের ক্ষেত্রেও কিন্তু তদ্রূপ, অর্থাৎ তিনি সুপ্রিম কোর্টের অন্য দশটা ব্যারিস্টার মতোই, কিন্তু অন্য দশটা ব্যারিস্টারের মধ্যে তার পার্থক্য হলো তিনি এই আইন পেশাকে ব্যবহার করে সরকারের গুডবুকে চলে গিয়েছেন। তিনি সেই সরকারি উকিল ছিলেন যুদ্ধ অপরাধের যে ট্রাইব্যুনাল সেখানে, আবার সেটি তিনি সেখান থেকে চলে এলেন, যুবলীগের কেন্দ্রীয় কমিটিতে ঢুকলেন এবং বিশাল অভিষেক করে তাকে সেখানে ঢোকানো হলো। আবার সেখান থেকে তিনি পদচ্যুত হলেন, তারপরে আবার স্বতন্ত্রভাবে ইলেকশন করে এমপি হয়ে এলেন। সব মিলিয়ে এই গত কয়েক বছরে, চার পাঁচ বছরে ব্যারিস্টার সুমনের যে উত্থান পতন, টানাপোড়েন, সব মিলিয়ে তিনি আজকের যে একটা অবস্থানে পৌঁছে গেছেন, এটি যদি তাকে ধরে রাখতে হয় তাহলে তাকে অনেকের শত্রুতা মোকাবেলা করতে হবে এবং অনেকের যাকে বলা হয় ঈর্ষা তাকে মোকাবেলা করতে হবে, অনেক চক্রান্তের জাল তাকে ছিন্ন করতে হবে। এবং এই কাজ করার জন্য তাকে একটা সমাজ লাগবে, অনেকগুলো ভালো বন্ধু লাগবে, অনেকগুলো মুরব্বী লাগবে এবং অনেকগুলো গডফাদার লাগবে। আদারওয়াইজ তিনি এখন যে সমস্যার মধ্যে পড়েছেন, এই সমস্যা ডে বাই ডে বাড়তে থাকবে। এবং সেক্ষেত্রে আমি যে শিরোনামটি ব্যবহার করেছি, কেউ যদি তার ফাঁসি চায় বা তিনি যদি তার নিজের ফাঁসি চান এবং সেই ফাঁসিতে যদি তার মৃত্যু হয়, এটা অনেক নিরাপদ এবং সম্মানজনক হবে। অন্যথায় তিনি যে সকল প্রতিদ্বন্দ্বী তৈরি করেছেন, যে সকল শত্রু তৈরি করেছেন দলের ভেতরে এবং দলের বাইরে, নির্বাচনী এলাকায়, ঢাকা শহরে, বারে অর্থাৎ সুপ্রিম কোর্ট বারে এবং ব্যবসায়িক মহলে, যেমন ধরুন তিনি সালাম মুর্শিদি, বাংলাদেশের একজন খুব প্রথিতযশা ব্যবসায়ী, একসময় খুব কৃতি ফুটবলার ছিলেন, বিজিএমই রাজনীতির সঙ্গে জড়িত এবং ওয়েল কানেক্টেড। ব্যবসায়িক মহলে মূলত আনিসুল হক সাবেক মেয়র, তার যে কানেক্টিভিটি ছিল ঠিক সেই পর্যায়ের কানেক্টিভিটি রয়েছে আব্দুস সালাম মুর্শিদির।
তো আব্দুস সালাম মুর্শেদী এবং তার বন্ধু কুতুবউদ্দিন এনভয় গ্রুপ বাংলাদেশের গার্মেন্টস ব্যবসা থেকে শুরু করে আরো অনেক কিছুতে, স্পোর্টসে, মানে জাতীয় ক্রীড়াতে তারা খুবই স্বনামধন্য ব্যক্তিত্ব। দুই বন্ধু তারা আলাদা হয়ে গিয়েছেন, কিন্তু স্টিল তাদের বন্ধুত্ব অটুট রয়েছে। কুতুবউদ্দিন সাহেব ওয়ান ইলেভেনের সময় জাতীয় ক্রীড়া পরিষদের সম্ভবত তিনি চেয়ারম্যান ছিলেন বা অলিম্পিক কমিটির তিনি খুব বড় কর্তা ছিলেন এরকম। তো আবার উনিও বিজিএম এর সভাপতি ছিলেন, তারপর আব্দুস সালাম মুর্শেদীও বিজিএম এর সভাপতি ছিলেন এবং তার সঙ্গে সুমনের বিরোধিতা। তো এই বিরোধিতা খুব সহজ বিষয় নয়। আবার যে বসুন্ধরা গ্রুপ, যাকে বলা হয় একেবারে বেনজিরকে খেয়ে ফেললো রীতিমতো, সেই বসুন্ধরা গ্রুপের সাথে তার শত্রুতা রয়েছে। আবার সম্ভবত এই যে বাংলাদেশের দুটো গ্রুপের একটা, আমি ঠিক একজাক্টলি বলতে পারবো না, সম্ভবত এস আলম গ্রুপের বিরুদ্ধে তিনি অনেক কিছু করেছেন, অথবা দরবেশ যদি সে কাজ করে থাকে তাহলে জনাব সালমান এফ রহমান, যাকে সবাই দরবেশ বাবা হিসেবে জানেন, তার সহযোগিতা তিনি পেয়েছেন কিনা বলতে পারবো না, কিন্তু তার সহযোগিতা এবং তার সঙ্গে একটা লিঙ্কেজ না রেখে যদি কেউ সালমান এফ রহমানের আশীর্বাদ না নিয়ে এস আলমের বিরুদ্ধে যায়, সঙ্গত কারণে তার জন্য অনেক সমস্যা তৈরি হবে। তো এরকম আসলে যখন আপনার হাতে ব্যাট থাকে এবং আপনি যদি এলোমেলোভাবে ব্যাট করতে থাকেন, এলোমেলোভাবে বল করতে থাকেন, ফুটবল খেলতে থাকেন, তাহলে গোল ক্ষেত্র বিশেষে প্রতিপক্ষের দিকে না গিয়ে আপনার নিজের গোল পোস্টের মধ্যে অনেক গোল হয়ে যেতে পারে। তো ব্যারিস্টার সুমনের ক্ষেত্রেও হয়তো এরকম একটা পরিবেশ পরিস্থিতির সৃষ্টি হয়েছে। তা না হলে তিনি এতটুকু বুঝেন, যেহেতু আইনের ছাত্র, প্র্যাকটিস করেন ব্যারিস্টার, অতএব তিনি জানেন যে পদ এবং পোর্টফোলিও এ দুটোকে কেন্দ্র করে মানুষের যে বিশ্বাস যে এই লোকটির অনেক ক্ষমতা আছে, এই লোকটির অনেক কানেক্টিভিটি আছে, এবং যারা ক্ষমতাধর লোক তাদের ninety nine point ninety nine percent হলো ফাঁপা বেলুনের মতো, সে মানুষজনকে দেখায় যে আমার অনেক কিছু করার ক্ষমতা আছে। এই কাজটি যে যত বেশি করতে পারে, এই আজকের যে চলমান রাজনীতি, সে চলমান রাজনীতিতে সে তত বড়। এই যে ধরুন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, নরেন্দ্র মোদী, আপনি দেখবেন যে তাদের বড়ত্ব নিয়ে, মহত্ব নিয়ে, ক্ষমতা নিয়ে যে সকল কথাবার্তা বলা হচ্ছে, এর একটা বিরাট অংশ হলো একেবারে সংঘবদ্ধভাবে, পরিকল্পিতভাবে তাদেরকে মহামানব বানানোর চেষ্টা। কিন্তু প্রকৃতপক্ষে তারা একেবারে সাধারণ একজন মানুষ, একেবারে সাধারণ একজন মানুষ, আপনার আমার মতো সকল রোগ শোক বালা মুসিবত তাদের ভিতর রয়েছে, দুঃখ কষ্ট বেদনা রয়েছে। তো তারা জেনে হোক অজানা হোক, তারা কিন্তু এই যে ক্ষমতা পরিচালনা করার জন্য তাদের এই যে মহামানব, মহাক্ষমতা, এই জিনিসটিকে অবলম্বন করে তারা শো আপ করে যাচ্ছেন। তো যখন একজন মানুষ সংসদ সদস্য হয়, মন্ত্রী হয়, তাকেও ঠিক এই শো আপগুলো রাখতে হয়।
অনেকে তাকে হয়তো একটা চড় বসালো, অনেকে হয়তো পাঞ্জাবি ছিঁড়ে ফেলেছে, তার ঘরে হয়তো টাকা নেই। এখন এই কথাগুলো আসলে মিডিয়াতে বলা যায় না। এর কারণ হলো সবাই এই রাজনৈতিক পদগুলোকে শক্তিশালী দেখতে চায়, খুবই শক্তিশালী দেখতে চায়। এখানে কেউ হাওমা করে কান্নাকাটি করুক, কেউ ভিক্ষা চাক, কেউ দুর্বল হোক, দরিদ্র হোক, এই বর্তমান জমানাতে এইরকম কোনো রাজনীতিবিদের দুই পয়সার মূল্য নেই। মানুষ টাকা খোঁজে যে এই রাজনীতিবিদদের টাকা আছে কিনা, ক্ষমতা আছে কিনা, গায়ের শক্তি আছে কিনা, এবং সে আমাকে আশ্রয় দিতে পারবে কিনা, এই বিষয়গুলো সবার আগে দেখে। তো সেক্ষেত্রে কোনো ব্যক্তি সুমন সাহেবকে হুমকি দিয়েছেন, ওসির কাছে মেসেজ দিয়েছেন, ওসির মাধ্যমে তিনি জেনেছেন, আবার তিনি সেটি জিডি এন্ট্রি করেছেন শেরেবাংলা নগর থানাতে, আবার সেই জিডি এন্ট্রি নিয়ে পুলিশ কোনো অ্যাক্টিভিটিসে যায়নি বা কোনো কর্মকাণ্ড করেনি, তখন তিনি প্রেসের সামনে সেই কথাগুলো বলেছেন। এটি প্রথমত তার যারা প্রতিপক্ষ তাদেরকে খুব আনন্দিত করবে যে বেটাকে ভয় দেখাতে পেরেছি, বেটা এখন কাঁপছে। এরপর দ্বিতীয় যে সমস্যা সেটি হলো যে তিনি যখন দেখবেন যে এই যদি তার বিরুদ্ধে কেউ কিছু করে থাকে এবং সেটি যদি তিনি প্রতিকার না পারেন, কাউকে আঘাত করতে না পারেন, প্রতিপক্ষকে প্যাদানি দিতে না পারেন, এখানে রাজনীতিতে বুঝতে হবে যেখানে নিজস্ব একটা বাহিনী থাকতে হবে, নিজস্ব একটা সমর্থক শ্রেণী থাকতে হবে, খুবই যাকে বলা হয় তার নিজস্ব, অনেক শামীম ওসমান, অনেকটা ধরেন সেই লক্ষ্মীপুরের তাহের কিংবা ফেনীর জয়নাল হাজারী বা এখন আছে নিজাম হাজারী, তো তাদের কিংবা ওই যে আলতাফ গোলন্দাজ ছিলেন গফরগাঁওয়ের, তার ছেলে এখন যিনি আছেন বাবেল, তো তাদেরও একটা ই আছে, মানে নিজস্ব একটা বাহিনী আছে। তো এরকম এলাকা রাজনীতিগুলো সাধারণত এইভাবে নিজস্ব কর্মী সমর্থক শক্তিমত্তা থাকতে হবে যেন যে কোনো অবস্থাতে তারা তাকে রক্ষা করতে পারে। এবং এটা না থাকলে মানে সবার অবস্থাই ওবায়দুল কাদেরের মতো হয়ে যাবে, সবার অবস্থাই মির্জা ফখরুল সাহেবের মতো হয়ে যাবে। অর্থাৎ তারা সারা জাতিতে খুব বিখ্যাত, কিন্তু নিজের এলাকায় অন্যের সহযোগিতা ছাড়া যে কোনো বিরূপ পরিস্থিতি তারা মোকাবিলা করতে পারবেন না। এটা হলো অবস্থা। এখন সুমনের অবস্থা সেই হবিগঞ্জে কোন পর্যায়ে রয়েছে, ঢাকাতে কোন পর্যায়ে রয়েছে জানি না। তবে আর সে যখন বলে যে আমি এত টাকা দিয়ে গাড়ি কিনেছি, এখানে এত টাকা আমার লোন আছে, এত টাকা দিয়ে এই অবস্থা পেয়েছি, এই জিনিসগুলো আদৌ বলার দরকার নেই, একেবারে এগুলো দরকার নেই। বরং আমি একটা গাড়ি কিনেছি, আমি ধনী বলেই তো এমপি হয়েছি, আমার টাকা আছে, টাকা না থাকলেও আমার টাকা আছে। এইরকম মিথ অ্যান্ড ম্যাথোলজি যদি কোনো নেতা সম্পর্কে না থাকে তাহলে জনগণ তার প্রতি আস্থা স্থাপন করে না। দুই নম্বর হলো দেখতে ভালো লাগে যে ঠিক আছে আমি এমপি হয়ে আছি, আমি খুব সাধারণ মানুষের সাথে মিশতেছি, চা খাচ্ছি, গল্প গুজব করছি, এটি এলাকাতে যাদের প্রশংসা পাচ্ছে তারা কিন্তু জাতীয় রাজনীতিতে কোনো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে না, বরং এখানে অভিজাততন্ত্রের সাথে আপনার কতটা সম্পর্ক রয়েছে, বড় বড় আমলাদের সাথে আপনার কতটা সম্পর্ক রয়েছে, এবং এখানে কোন কোন রাষ্ট্রদূতের সঙ্গে আপনার সম্পর্ক রয়েছে, আপনার কথা বলার স্ট্যান্ডার্ড, পোশাক আশাক, makeup, get up, everything, সব কিছুর মধ্যে যদি আভিজাত্য আপনি ফুটিয়ে তুলতে না পারেন তাহলে রাজনীতি অনেক করে, কিন্তু bnp রাজনীতিতে doctor Moin Khan, doctor Khandakar Mosharraf, M K Anwar কিংবা ধরুন মওদুদ আহমেদ, তারা যে আভিজাত্য প্রতিষ্ঠা করেছেন আমির খসরু মাহমুদ চৌধুরী সহ। আবার আওয়ামী লীগের রাজনীতিতে তোফায়েল আহমেদ, তারপর শেষে সাবের হোসেন চৌধুরী, ওনাদের মানুষ, ওনাদের মতো মানুষ অনেকে এমপিগিরি হয়েছেন, কিন্তু তারা এমপিদের মধ্যে আবার যে একটা আভিজাত্য, একটা এলিট গ্রুপ তারা তৈরি করে ফেলেছেন। বা দ্বিতীয় প্রজন্মে যারা রাজনীতি করতে এসেছেন, যেমন ইকবালুর রহিম আছেন, তারপরে শিক্ষামন্ত্রী নওফেল সাহেব আছেন, তার বাবার পরিচয়ে তিনি সেখানে আসছেন। তো এরা এই দ্বিতীয় প্রজন্মে তারা কিন্তু অন্য সবার মতো চিপ নন, একেবারে সস্তা কোনো জিনিস নয়। তারা কিন্তু পদ পদবি যাই থাকুক না কেন সবসময় তারা নিজেদের একটা আভিজাত্য তারা বজায় রাখার চেষ্টা করেছেন। তো এটা প্রথম জেনারেশনে যারা রাজনীতি করতে আসেন পরিশ্রম করে কষ্ট করে, তারা দেখা গেল যে অনেকে রাতারাতি খুব ফেমাস হয়ে যান। তারপরে সেই যে তাদের যে ফেমাস, এটাকে ধরে রাখার জন্য যে যে জিনিসগুলো দরকার সেই সেই জিনিসগুলো তারা রক্ষা করতে না পেরে অনেক মন্ত্রী দেখা গেল বাঁশি বাজানো শুরু করে, অনেক ভিআইপি লোক যে দেখা গেল যে সিনেমা দেখার জন্য মানে সস্ত্রীক গিয়ে সিনেমা হলে উপস্থিত হয়। এই জিনিসগুলো আসলে যায় না, না যাওয়ার কারণে কি হচ্ছে, আলটিমেটলি এগুলো তাদের কিন্তু একবারের বেশি বা ওই যতদিন ক্ষমতা থাকে, পদ পদবি থাকে, ততদিনই তাদেরকে ডাকে, এরপরে কিন্তু আর তাদেরকে ডাকা হয় না। আমাদের এই সমাজে অনেক প্রভাবশালী পরিবারের পুত্র সন্তান নিজেও অনেক প্রভাবশালী হয়েছেন, কিন্তু সময়ের বিবর্তনে মানুষজন ভুলে গেছে তাদের নাম। তারা যে একসময় সমাজে ছিল, আমি এখন বললাম না, দু হাজার নয় দশনে এই বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় বিশ জন লোক যদি আপনি ধরেন, আপনি গিয়ে দেখবেন তার মধ্যে হাতে গোনা দুই একজন ছাড়া ওই লোকগুলো নাম আপনারা বলতে পারবেন না। অথচ দুই হাজার নয় দশনে তারা খুবই জনপ্রিয় ছিলেন, প্রভাবশালী ছিলেন। তো সেই দিক থেকে ব্যারিস্টার সুমনকে নিজের ফাঁসিতে নিজে ঝুলতে হবে অথবা তার গতি পথ।